নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের বিষয়টার নাম হচ্ছে গরিবের বেদনা। গরিবের এমন বেদনা কেউ তো কখনো বোঝে না। নতুন বিয়ে করে বাইরে আসতেছে স্বামী, বর কাঁধে বিছনায় বসে শুইয়া, না বউ কাঁধে বিছনায় বসে শুইয়া, বর কাঁধে বিদেশে। কিছু বলার বা কিছু অনুভব করার মতো কোনো পরিস্থিতি থাকে না। হায়রে গরিবের দুঃখ, গরিব চিরকাল থেকে গেল, গরিব আর কখনো ডেভেলপ হতে পারল না। এত কষ্ট করে এত কষ্ট করে বিদেশ থেকে পয়সা কামাই করার পরে যখন বর বাড়িতে পয়সা পাঠায়, বউ কত সুন্দর করে বাড়িতে থাকে, কখনো অভাব বুঝতে না পারে। তো যে সমস্ত বউ স্বামীর কষ্টটাকে বোঝার চেষ্টা করো না, বাড়িতে পয়সা করতেছ নয় ছয়, দুদিন পরে বুঝবে তুমি, সেদিন তোমাকে আর কে বোঝায়। আজকে বুঝতে পারলে অনেক ভালো, দুদিন পরে বুঝলে পরে হয়তো অনেক হয়ে যাবে লেট, সেদিন তোমার আর করার কিছু থাকিবে না। গরিবের দুঃখ চিরকাল থাকিবে, সে দুঃখ হয়তো কখনো যাবে না। হ্যাঁ, হয়তো তোমার গরিবের দুঃখ যেতে পারে, হয়তো তোমার গরিবের দুঃখ যেতে পারে, যদি তুমি কর্ম ঠিক করো তাহলে হয়তো তোমার সম্ভব হবে, না হলে না। তাই সবাইকে বলছি, যদি পারো সুন্দর করে কিছু অর্থ উপার্জন করে রাখার চেষ্টা করো, না হয় গরিবের দুঃখ চিরকাল থেকে যাবে, তুমি নিজেকে অনুভব করতে পারবে না। সারা জীবন তোমার চোখের জলে বালিশ ভিজিবে, বর তোমার বাইরে থাকবে, তুমি কখনো কিছু করতে পারবে না। যত পারো নিজের বরের পয়সা সেভিং করার চেষ্টা করো, তাহলে জীবনে কিছু করতে পারবে, না হলে তোমার সম্ভব না। না হলে সারা জীবন ওই জানু ময়না সোনা টিয়া বলে ফোনে কাঁদতে হবে, নিজের স্বামীকে কখনো ঘরে পাবে না। আর যারা নিজের স্বামীর টাকা দিয়ে রং তামাশা করে, অন্য ছেলের সঙ্গে পরক্রিয়া করে, নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে বা না বলে চলে যাচ্ছে অন্যদিকে, সে সুখ তোমার ক্ষণিকের মাগো, চিরদিন থাকিবে না। এই রঙ্গ তামাশা থেকে বেরিয়ে এসে তোমার বিবাহিত স্বামীর সঙ্গে সুন্দর করে মিলেমিশে সংসার করো, এ সুখ তোমার চিরজীবন থাকিবে, কখনো হারিয়ে যাবে না। স্বামীর ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আর প্রেমিকার ভালোবাসা আর কিছু বললাম না, যারা বুঝি না তারা বুঝে গেছে। তাও একটা বলে দিচ্ছি, প্রেমিকার ভালোবাসা হলো বাস, যদি না বোঝো তুমি, তোমার সারা জীবনের জন্য করে দেবে তোমাকে সর্বনাশ। এত সুন্দর ক্লিয়ার করে বুঝে দিচ্ছি তোমাদের, তথাপি যদি তুমি বোঝো না, গরিবের এই ভালোবাসা কি কোনোদিন সাকসেস হবে না? নিশ্চয়ই গরিবের ভালোবাসা সাকসেস হবে যদি তুমি কর্ম ঠিক করতে পারো। দেখো, পৃথিবীতে সবাই জন্ম নিয়েছে, কেউ গরিব বা কেউ ধনী হয়ে কখনো পৃথিবীতে জন্ম নেয়নি। সবাই জন্ম নিয়েছে কিছু একটা করার জন্য, কিন্তু যে করার জন্য তুমি পৃথিবীতে জন্ম নিয়েছো সেটা যদি ক্লিয়ারভাবে করতে না পারো, কখনো সম্ভব না। তাই তুমি যদি তোমার কাজ করতে না পারো, গরিব তুমি গরিব হয়ে থাকবে, কোনোদিন ধনী হতে পারবে না। সারা জীবন তোমার কাঁদিতে হবে, কখনো তুমি কারো চোখের জল মুছিতে পারবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
পরে আবার দেখা হবে, যদি বেঁচে থাকি।